শাকিব খানের বন্ধু নায়ক ফেরদৌস জানান, শাকিব খান এখন দেশের জনপ্রিয় নায়ক, আর ইন্ডাস্ট্রি জনপ্রিয় নায়কদের ছবি দিয়েই কিন্তু ব্যবসা করে, আর্থিকভাবে লাভবান হয়। এমন জনপ্রিয় নায়কদের শুধু ইন্ডাস্ট্রিতেই নয়, সব জায়গাতেই দরকার। শাকিব খান এখন যৌথ প্রযোজনার ছবিতে অভিনয় করছে। যৌথ প্রযোজনার ছবির সংখ্যার দিক থেকে মনে হয় আমার চেয়ে বেশি ছবি বাংলাদেশে কোনো নায়ক করেনি। আমরা চাই যৌথ প্রযোজনার ছবি হোক, দুই পক্ষের লাভের ভিত্তিতেই হোক সেটি। শাকিব খানের প্রয়োজন কতটুকু আমরা এ প্রশ্নে কেন যাব? শাকিব খান এখন bangladeshi চলচ্চিত্রের জন্য কি এটা সবাই দেখছেন? দর্শকরা তার ছবি কেমন লুফে নিচ্ছেন এটা তো সবারই জানা। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।